দেখো সবাই, আকাশটা কি সুন্দর না? খুব সুন্দর লাগছে শরতের আকাশ। এই আকাশটা দেখলেই মনে হয় দুর্গাপুজো আর বেশি দূরে নেই, চলে এসছে। কারণ এই আকাশটা কিন্তু একদম দুর্গাপুজোর আগে আগেই দেখা যায়। সব সময় এরকম আকাশ চাইলেও তোমরা দেখতে পারবে না। দেখো কি সুন্দর, যেন আগমনীর আকাশ এটা, দারুণ সুন্দর। আমার তো দারুণ লাগছে, তাই ভাবলাম দেখে আর লোভ সামলাতে পারিনি, ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। দেখো দারুণ না? শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রোদ উঠেনি, কি সুন্দর একটা দিন, খুব সুন্দর ওয়েদারটা ছিল আজকের, একদম ভীষণ মজেদার একটা ওয়েদার। তো আজকে উঠে নিয়ে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, নিয়ে তারপর স্নান করে পুজো টুজো দিয়ে একদম রেডি হয়ে গেছি। এই একটা মানে আজকে যেহেতু রোদ নেই তার জন্য চুড়িদার পরেছি, নাইটি আর পরিনি। তো চলো এখন যাবো আস্তে আস্তে, সংসারের কাজও পড়ে আছে, মানে রান্না, বাসি কাজ, পুজো দেওয়া এসব তো শেষ। আর এদিকে সায়ন বসেছে রাখির দোকানে। এই দেখো, এটা রাখি পূর্ণিমার আগের দিনের ব্লগ, দেখো এডিট করা ছিল না, তার জন্য আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। এই দেখো, এই যে রাখি, কি সুন্দর না রাখিগুলো। এই রাখির দোকানটা আমার না, মানে রাখির দোকান আমার ভাসুরের, সায়নের জেঠুর। তো সায়নকে বসতে বলেছে রাখির দোকানে, তার জন্য বসেছে। আর বাড়ির সামনেই এই দোকানটা দিয়েছে রাখির দোকান। দেখো রাখিগুলো দারুণ সুন্দর লাগছে। তোমাদের কোন রাখিটা বেশি ভালো লাগছে কমেন্টস করে জানাবে। আর এই দেখো সায়ন বসে বসে লজ্জা পাচ্ছিল, ও বসে বসে ফোন খোঁচাচ্ছে। আর এদিকে সমস্ত রাখি কিন্তু এখানে একটা খাট পেতে তার মধ্যেও রাখা হয়েছে, কিছুটা আনানো। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে রয়েছে তিলক, রাখির পরানোর সময় যে তিলক করা হয় সেই তিলক এটার মধ্যে রয়েছে। আর এদিকে রয়েছে ধূপকাঠি, মানে রাখির সময় ধূপকাঠি, ধূপকাঠি, তিলক, রাখি সমস্ত কিছু একসাথে। তো কথা বলতে বলতে চলে এসেছি আমার জায়ের বাড়িতে। আর এই দেখো আমার যা কিন্তু মানে শুধুমাত্র হোম মেকার না, আমার যাও তার সাথে সাথে একটা ছোট্ট বিজনেস করে, এই যে পোলট্রি মুরগির ফার্ম। ওর বাড়িতেই রয়েছে, পোলট্রি মুরগি নিয়ে আসে ও। ওর ঘরের পেছন দিকটাতে একটা ঘর বানিয়ে নিয়েছে, ওখানেও মোটামুটি ধরো দুশো মতন, একশো দেড়শো মতন বাচ্চাও রাখতে পারে। তো ওইটুকু নিয়ে আসে, নিয়ে এসে পঁয়তাল্লিশ দিন মতো রাখে। এই বাচ্চাগুলোর এখনও পঁয়তাল্লিশ দিন হয়নি, তাতেই দেখো কতটা বড় হয়ে গেছে। রোজ দিন আসি আমি একবার করে দেখি। আমার ভিডিওতে যে আমার ছোটো যাকে তোমরা দেখো, আমি যাকে মোটু মোটু বলি, তার সেও শুধুমাত্র হোমমেকার না, ও কিন্তু বিজনেস ওমেন, এই মুরগির ব্যবসা করে, বাড়িতে মুরগি পালে তারপর নিয়ে যায়। তা দেখো এই যে খাচ্ছে মুরগিগুলো। আর এদিকে বাড়িতে এসে অনেকটা সময় পর ক্যামেরা অন করলাম, রান্নাবান্না হয়ে গেছে। এখানে করেছি ডালের বড়া করে আলু দিয়ে তরকারি, আর এই যে ঝিঙ্গে আলু পোস্ত দিয়ে, আর এখানে একটু আলুর কষা, মানে বড়া দেওয়ার আগে তরকারিতে ঝোল দেওয়ার আগে একটু আলু কষা উঠিয়ে নিয়েছি, এটা সায়নের জন্য, এটা আমার সায়নের প্রিয় খাবার। আর করেছি ভাত, আর এই যে দেখো হাঁড়িতে রয়েছে ভাত।
সন্ধে হয়ে গেছে আর এখন একটুখানি রেডি হয়ে বেরোবো, কারণ আজকে আমাদের এখানে মিছিল বের হবে, মানে ওই আরজি করের যে কাণ্ড হয়েছে ডক্টর মৌমিতার মৃত্যুর জন্য আজকে আমাদের এখানেও মিছিল বেরোবে, তো র্যালিতে যাব, সেই জন্য এখন একটুখানি রিফ্রেশ হয়ে রেডি হয়ে তারপর যাব। আর এখন বাজে সাড়ে সাতটা, তো দোকানটা সায়ন বসেছে, পরে আমি রেডি হয়ে গিয়ে তারপর দোকান তুলবো। তো চলো একবার রেলিতেই দেখা হবে।
বিচার চাই, বিচার চাই, শয়তানদের ফাঁসি চাই, শয়তানদের ফাঁসি চাই।
মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানছি না। আরজিকরের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই মোমবাতি গুলো সবাই এক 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 করে দাও। হ্যাঁ, এখানে লাগা দাও, একটা দাও, একটা দাও। বাচ্চারা দাঁড়া দাঁড়া।
শেষ।
তো গাইস চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে দশটা। এই শাড়িটা পরেছি, কেন শাড়ি পরেছি তাই তো বলবে তোমরা। একটাবার দিদিভাইয়ের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে প্রসাদ খাওয়ার জন্য, পুজো করেছে, তো সেখানে যদি ভাব ভেবেছিলাম যাবো না, কিন্তু বারবার ফোন করে রাখছিল যাওয়ার জন্য, সেখানে যাব। তো এই জন্য এখন যদি মনে করো চুড়িদার পরে যাই পুজো বাড়িতে তাহলে ভালো দেখা যায় না, সেই জন্য এই শাড়িটা পরেছি। আর এই দেখো হাতে একটুখানি আজকে ছ্যাঁকা লেগে গেছিলো, তাই দেখাচ্ছিলাম যে এই হাতটা কীরকম কালো কালো দেখা যাচ্ছে, আর এই হাতটা দেখো কতটা ফর্সা। তো এই হাতে অনেক কিছু লাগানো হয়েছে, পুড়ে গেছিলো তার জন্য। তো চলো এখন যাই, তারপরে এসে কথা হবে। বাড়ি চলে এসেছি, চলে এসে শাড়িটা আগে খুলে নিয়েছি, এত গরম লাগছিল একদম কি বলবো। আর এখানে ফ্যান চালিয়ে চুলগুলো খুলে দিয়ে শুয়ে পড়েছি, আর মাথায় একটু তেল দেবো এখন, দিয়ে তারপর শুয়ে পড়বো। আজকে আর ব্লগটাকে কন্টিনিউ করতে পারবো না। চলো আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আর সবাই নিজের নিজের খেয়াল রেখো। আর বাড়িতে শুধুমাত্র মেয়েদের না, ছেলেদেরকেও শেখাও যেন মেয়েদেরকে মানে সম্মান করে। এটাই বলবো, আর কি বলবো বলো। যা হচ্ছে মানে চারদিকে, মানে ভাব বলার বাইরে। আমরা সবসময় মেয়েদেরকে শেখাই তেমনটা না, সবাই নিজের নিজের ছেলেদেরকেও ছোটোবেলার থেকেই শেখাও। চলো বাই, গুড নাইট।